আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি এই চ্যানেলটা খুলেছি মাত্র সবাইকে ট্রেডিং শেখানোর জন্য। মেন বিষয় হচ্ছে এটা, কারণ অনেকেই কোর্স করতেছে, অনেকেই ইন্ডিয়াতে কোর্স করতেছে, কেউ কেউ ইংলিশে কোর্স করতেছে, তো বাংলাতে ওইভাবে কেউ গাইড দেওয়ার মতো কেউ নেই, সবাই বিজনেস করার জন্যই আসছে। যাই হোক, আমি যেটুকু জানি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আপনাদের শেখানোর চেষ্টা করব। আর আমার এ পর্যন্ত আমি 4 বছর ধরে ট্রেডিং করতেছি, অনেক লস খাইছি, আমার পিছনের অনেক গল্প আছে, তো সবারই এরকম গল্প থাকে সাকসেসফুল ট্রেডার হইতে গেলে। এখন আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো, আমি এই চ্যানেলে A to Z video দেব আপনাদের, কিভাবে আপনারা একজন ট্রেডার হইতে পারবেন, বিগিনার লেভেল থেকে একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমি নিয়ে যাব। ডে বাই ডে ভিডিও দিয়ে আপনাদের যদি আমি ভালোবাসা পাই তাহলে সব কিছু করবো ইনশাল্লাহ। তা এখন আমি যেটা নিয়ে কথা বলবো, আমরা সবার আগে যখন ট্রেডিং করতে যাই সবার আগে একটা বিষয় আমাদের দরকার হয়, সেটা হচ্ছে ট্রাস্টেড ব্রোকার। তাই আমাদের এখানে আপনার বাইন্যান্স, বিনেক্স এগুলোতে আপনার অনেক ধরনের চার্জ কাটে, মানে বিগ চার্জ কাটে এই কাজগুলো করতে গেলে। তাই আপনার হচ্ছে সবথেকে ফরেক্সের জন্য বেস্ট ট্রেডিং ব্রোকার বলা যায় Exness, কারণ এক্সনেক্সটা অনেক ইজি ইন্টারফেস, সব কিছু ঠিক আছে। তাই আমি আজকে দেখাবো এক্সনেক্সটা আপনি কিভাবে ভেরিফাই করবেন, কিভাবে আপনারা ডেমোতে ডলার নেবেন, কিভাবে আপনারা প্র্যাকটিস করবেন, এক্সনেক্সের ইন্টারফেস সম্পর্কে আমি ধারণা দেব। তো যাই হোক, দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি। আর এতক্ষণ কথাগুলো বলার জন্য এবং হচ্ছে শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ, কারণ সবাই ভিডিও কাইটা কাইটা দেখে, যদি আপনারা ফুল আমার ভিডিওটা দেখেন তাহলে কিছু শিখতে পারবেন। এবং হচ্ছে আজকে বেশি কিছু নেই, বেসিক, সব কিছু বেসিক। এবং হচ্ছে জাস্ট আমি দেখাবো একটা অ্যাকাউন্ট কিভাবে খুলবেন এবং কিভাবে এটা আপনারা ডিপোজিট করবেন, উইথড্র দেবেন, সব কিছু আমি দেখাবো ইনশাল্লাহ। তাই এরপর থেকে আমি কালকে থেকে আমি প্রতিনিয়ত একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব, নতুন ট্রেডাররা কীভাবে ট্রেডিং করতে পারে সব কিছু নিয়ে আমি বললাম বিগিনার লেভেল থেকে অ্যাডভান্স লেভেলে নিয়ে যাবো ইনশাল্লাহ। এবং মাঝে মধ্যে লাইভেও ট্রেড করব, তাই আমাকে সবাই একটু সাপোর্ট করবেন, যেহেতু নতুন চ্যানেল। তো ঠিক আছে, আমরা শুরু করি। প্রথমে আমরা Exness খোলার জন্য আমরা Exness সার্চ দেব।
Exness search দেবো। তো এখানে সার্চ দেওয়ার পরে দেখেন যে স্পন্সর এখানে অনেক আছে। তো এখানে স্পন্সর অনেক কিছু ইয়া করতেছে। তো এখান থেকে আপনারা যদি ডিরেক্টলি না ঢুকতে চান, কারণ হচ্ছে কি দেখেন exnesspromo.com, তো এখানে অনেক ফেক লিঙ্কও থাকে। তাই আপনারা এক কাজ করবেন, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো বা কমেন্টে পিন করে দেবো, ওখান থেকে আপনারা চাইলে সরাসরি মেন ওয়েবসাইটে ঢুকতে পারবেন, ঠিক আছে। আমরা এক্সনেসের লিঙ্কটাতে আমরা ক্লিক করি, যেহেতু আমরা সরাসরি ঢুকবো, এক্সনেসে ঢুকে গেলাম। তো প্রথমে এসে আমরা কি করব, প্রথমে রেজিস্টার করে নেব। রেজিস্টার করার জন্য প্রথমে আমরা রেজিস্টার ক্লিক করব। এখানে ভেরিফিকেশন চাচ্ছে, আমরা ভেরিফাই অটোমেটিক হয়ে গেছে, যাই হোক। তো এখানে প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা কান্ট্রি নেম দেবো। কান্ট্রি নেম হচ্ছে বাংলাদেশ, আমরা বাংলাদেশ থেকে খুলতেছি যেহেতু বাংলাদেশ, যারা অন্য কান্ট্রি থেকে খুলবেন তাদের কান্ট্রিগুলো দিয়ে দেবেন। তো এখানে প্রথমে আমরা কি করব, মেইল, আপনাদের পার্সোনাল যেটা মেইল থাকবে ওই মেইলটা আপনারা দেবেন, কারণ আমি এখানে যেহেতু আপনাদের দেখানোর জন্য খুলতেছি তাই আমি একটা ট্যাম্প মেইল নেব। এই অ্যাকাউন্টটার আমি কোনো কিছু হাইড করব না, এটা আমি ইউজও করব না, জাস্ট আপনাদের দেখানোর জন্য এটা আমি করতেছি। তো যাই হোক, তা আমরা একটা মেইল নেই, মেইল নিলাম, একটা পাসওয়ার্ড আমরা দেব। আপনারা চেষ্টা করবেন পার্সোনাল মেইল এবং পাসওয়ার্ডটা স্ট্রং দেবেন। আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি, তারপরে আমরা কন্টিনিউ ক্লিক করব। এখানে পার্টনার কোড অপশনাল দেওয়া আছে, যদি আপনারা চান আমি যে লিঙ্কটা দেবো ওইখানে পার্টনার কোড দেওয়া থাকবে, আপনারা চাইলে ওই পার্টনার কোডটা দিয়ে ঢুকতে পারবেন। এখানে কন্টিনিউ ক্লিক করব, আমি পার্টনার কোডটা দিলাম না, এখানে সেভ দেব এবং হচ্ছে অ্যালাউ দিলাম। এখানে দেখেন ডেমো অ্যাকাউন্ট, রিয়েল অ্যাকাউন্ট, আমরা কি করব, রিয়েল অ্যাকাউন্ট খুলব। তারপরে আমরা ডেমো অ্যাকাউন্টে প্র্যাকটিস করার জন্য কিভাবে কি করব আমি আপনাদের সব কিছু বুঝাই দেব, ঠিক আছে। তাই আমরা রিয়েল অ্যাকাউন্টে ক্লিক করলাম। রিয়েল অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনাদের কমপ্লিট প্রোফাইলটা করতে বলবে। তা আমরা কী করব, প্রথমে কমপ্লিট প্রোফাইল করব, গেট স্টার্ট now click করব। করার পরে মেইলে আমাদের একটা কোড যাবে, মেইলটা এখানে দেব। আমাদের অলরেডি কোড চলে আসছে, আমরা এখানে একটা মেইল দিচ্ছি। এখানে কমপ্লিট কনফার্ম ফোন নাম্বার, তো এখানে কনফার্ম ফোন নাম্বার দেওয়ার জন্য, আচ্ছা যাই হোক আমি একটু ভিডিওটা পজ করে নেব, কারণ হচ্ছে কনফার্ম এখানে ফোন নাম্বার দিতে গেলে আপনাদের হচ্ছে আপনারা ফোন নাম্বার পাই যাবেন। যাই হোক আমি এখানে ফোন নাম্বারটা ভেরিফিকেশন করে আসতেছি, এটা সবাই করতে পারবেন। আমি ফোন নাম্বারটা ভেরিফিকেশন করে দেখাচ্ছি আপনাদের। তো এখানে আমরা একটা নাম্বার দেব। আচ্ছা যাই হোক, এটা আমি পজ করবো না, এটা আমি জাস্ট হাইড করে দেবো নাম্বারটা, ঠিক আছে। আমরা নাম্বারটাতে একটা কোড পাঠাই।
এখানে কনফার্ম কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পরে আমাদের একটা কোড আসবে, ওই কোডটা আমরা এখানে বসাবো। একটু ওয়েট করব কোডটার জন্য। হ্যাঁ, চলে আসছে 485367। ওকে, কমপ্লিট নাও এখানে ক্লিক করব। করার পরে দেখেন এখানে ফার্স্ট নেম, লাস্ট নেম এবং হচ্ছে ডেট অফ বার্থ, আমরা কোন কান্ট্রি থেকে জন্মগ্রহণ করছি সেটা, এবং হচ্ছে মেল না ফিমেল, এবং হচ্ছে অ্যাড্রেস। তো এখানে আপনারা সবসময় চেষ্টা করবেন রিয়েল, সব কিছু রিয়েল, যে ভোটার আইডি কার্ডে আপনাদের এনআইডি কার্ডে যেটা দেয়া আছে আপনারা ওইভাবে চেষ্টা করবেন এখানে বসানোর জন্য, ঠিক আছে? কারণ কি আপনাদের এটা পরবর্তীতে কোনো সমস্যা হইলে আপনারা আমার লিঙ্ক থেকে যদি আপনারা সাইন আপ করেন তাহলে আমার সঙ্গে যোগাযোগ করলেও আমি ঠিক করে দিতে পারবো, ওটা নিয়ে কোনো সমস্যা নেই। আপনাদের সাপোর্ট আছে, এখান থেকে সাপোর্টে আপনারা গিয়ে সব কিছু বলতে পারবেন। এখানে বাংলা ভাষায়ও আপনারা চ্যাট করতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তো এখন আমরা যেটা করব, এখানে এনআইডি কার্ডে যেভাবে দেয়া আছে নাম সব কিছু আমরা ফিল আপ করে নেব। তা আমি এখানে যেহেতু এটা ফেকভাবে খুলতেছি, আমি রিয়েলভাবে খুলতেছি না, জাস্ট আপনাদের দেখানোর জন্য, তাহলে এজন্য আমি যে কোনো একটা নাম ব্যবহার করব, ঠিক আছে? যেমন ধরেন সুমন, সুমন মিয়া দিলাম। তো এখানে সবগুলো ছোটো হাতে রয়ে গেছে, আমি এখানে ক্যাপিটালটা করে দিলাম। ওকে, এখানে ডেট অফ বার্থ দিয়ে দিলাম, ধরেন এপ্রিল, এবং হচ্ছে এখানে 2000 দিলাম, মেল দিলাম। এখানে অ্যাড্রেসটা আমি এখানে ঢাকা বাংলাদেশ দিচ্ছি, কারণ আপনাদের যে এনআইডি কার্ডে অ্যাড্রেসটা দেওয়া থাকবে পিছনে ব্যাক সাইডে, আপনারা ওইভাবে এখানে দেওয়ার ট্রাই করবেন, মানে কোনো কিছু ছাড় দেবেন না, ঠিক আছে? এখানে আমি ঢাকা বাংলাদেশ দিলাম, কারণ এখানে আমি আপনাদের আগেই বলছি যে এখানে বোঝানোর জন্য জাস্ট আমি আপনাদের দেখাচ্ছি। এই অ্যাকাউন্টটা দিয়ে আমি কোনোভাবে কাজও করবো না, কোনো কিছু করবো না। তো এখানে কান্ট্রি অফ বার্থ, এখানে আমরা কি করব, বাংলাদেশ। আপনারা যদি বাংলাদেশ থেকে খোলেন, বাংলাদেশ এনআইডি দিয়ে যদি খোলেন তাহলে বাংলাদেশ দেবেন, আর যদি অন্য কোনো কান্ট্রি থেকে খোলেন তাহলে সেই কান্ট্রিটা আপনারা ব্যবহার করবেন। তো এখানে আমরা সব কিছু নাম টাম সব কিছু দেওয়ার পরে এখানে দেখেন অনেক সময় এনআইডি কার্ডে এমডি থাকে, আপনারা চাইলে এখানে এমডি দিতে পারেন, এমডি দিতে পারেন, দিয়ে আপনারা এভাবে দিয়ে কন্টিনিউ করে দেবেন। কন্টিনিউ করার পরে প্রথমে ইনভেস্টমেন্ট, আপনারা এখানে যা ইচ্ছা তা দিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু তবুও ফিল আপ করার চেষ্টা করবেন। এখানে আনএমপ্লয়েড দেবেন, যদি আপনি জব না করেন তাহলে স্টুডেন্ট যদি হয়ে থাকেন স্টুডেন্ট দেবেন। আমি স্টুডেন্ট দিলাম, এখানে এডুকেশন দিলাম, কন্টিনিউ, এখানে আমি সেভিং দেব, কন্টিনিউ, এখানে বিলো 15,000 এখানে দিয়ে দেবো বিলো, ওকে, আপ টু 25%। এখানে আপনারা এখন একটা জিনিস বলি, এখানে দেখেন আপনারা যদি অ্যাডভান্স লেভেলে ট্রেড করে থাকেন তাহলে আপনারা যেভাবে ইচ্ছা ওইভাবে দিতে পারেন। এখানে সব কিছু দেওয়া আছে, আপনার এখানে বোঝানোর মতো কিছুই নেই। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে এখানে have a not trade দেবেন, আর যদি করে থাকেন তাহলে দেবেন। তো আমি যেহেতু করছি আমি দিচ্ছি লেস দেন 12 আওয়ার, আচ্ছা এখানে ইয়েস এখানে দিয়ে দিলাম, okay. Become a trading course, যদি কোর্স করে থাকেন কোর্স, এখানে দেবেন কোথায় কোথায় ট্রেডিং করতে পারেন, প্ল্যান কি আপনাদের। তো এখানে আপনারা cryptocurrency, স্টক সব কিছু এখানে দিয়ে দিতে পারেন। কন্টিনিউ, এখানে আপনি কোথা থেকে আপনি এই আমাদের Exness সম্পর্কে জানতেছেন, এটা জানতে চাইতেছে, তো আপনি যেখান থেকে নিচ্ছেন ওইখান থেকে বলতে পারেন। তো ইউটিউব দিলাম আমি এখানে, ইউটিউবে যেহেতু জানছি। এখানে সবগুলো এগ্রি করে দেবো, দেওয়ার পরে সাবমিটে ক্লিক করব। এখন আমাদের মেন কাজ হচ্ছে ভেরিফাই করা। হ্যাঁ, আপনারা ভেরিফাই না করেও $2000 এখানে ডিপোজিট করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে ভেরিফাই আইডেন্টিটি যদি আমরা ক্লিক করি, আমাদের ভোটার আইডি কার্ড নাম সহ যেখানে এখানে দিয়ে দিছি, এখানে দেখেন সব কিছু এখানে ডিটেলস দেখাচ্ছে। আপনারা চাইলে এখানে নামও এডিট করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে আপলোড ডকুমেন্টে ক্লিক করব। আপলোড ডকুমেন্টে ক্লিক করার পরে আপনার এখানে ইন্টারফেসটা চলে আসবে, এখানে কনফার্ম দেবো। সাবমিট ডকুমেন্টে ক্লিক করার পরে এখানে দেখেন passport, driving licence, ID card. তাই আপনারা কী করবেন, ওল্ড আইডি কার্ড যদি হয়ে থাকে, যেরকম ওই যে প্লাস্টিকের ভিতরে লেবেলিং করা, ওইটা যদি হয়ে থাকে তাহলে ওল্ড আইডি কার্ড দেবেন। আর যদি আপনাদের প্লাস্টিক কার্ডটা হয়ে থাকে তাহলে আপনারা এখানে দেবেন। তাই দেখেন এখানে আপনারা ফ্রন্ট সাইড এবং হচ্ছে ব্যাক সাইডটা আপলোড দিয়ে সাবমিট ডকুমেন্টে ক্লিক করবেন। করার পরে অটো এটা 3 থেকে 4 মিনিটের মধ্যে আপনাদের সাকসেসফুলি ভেরিফিকেশন হয়ে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তো এটা করে নেবেন। করে নেওয়ার পরে আপনারা কি করবেন, এখান থেকে আপনারা চাইলে বাইন্যান্সে ডিপোজিট করে নিতে পারেন। দেখেন এখানে আমাদের আনরিসিভেবল দেখাচ্ছে, কারণ আমরা এখনও কমপ্লিট ভেরিফিকেশনটা করিনি, কেওয়াইসিটা করিনি, এই জন্য আনরিসিভেবল দেখাচ্ছে। তাহলে আপনাদের আমি বুঝাই দিচ্ছি, এখানে আপনারা বাইন্যান্স থেকে ডিপোজিট করতে পারেন। এখন আপনাদের নামে যে থাকতে হবে এমন না, ডিপোজিট করার সময় কোনো রকমের কোনো সমস্যা নেই, কিন্তু উইথড্রোর সময় একটা জিনিস সমস্যা হবে, আপনার প্রথমে ভেরিফিকেশন করে নেওয়া লাগবে যে অ্যাকাউন্টটা কি আপনার নামে। যদি বাইন্যান্স অ্যাকাউন্ট আপনার নামে হয়ে থাকে আর এটা যদি অন্য নামে হয়ে থাকে তাহলে কিন্তু ভেরিফিকেশন হবে না, কারণ উইথড্রোর সময় এই সমস্যাটা পড়তে পারেন। এর জন্য আপনারা কী করবেন, বাইন্যান্স অ্যাকাউন্ট যে নামে আছে ওই নামে আপনারা এই অ্যাকাউন্টটা করতে পারেন। আরেকটা জিনিস, আপনারা বাইন্যান্সে উইথড্র দিবেন না, উইথড্র দিলে আপনারা কী করবেন, TRC20-তে দেবেন। তো এখানে যে অ্যাড্রেসটা TRC20 ওইটা দিলে উইথড্র হয়ে যাবে, এটা সবসময় ব্যবহার করবেন। আর বাইন্যান্স পে যদি আপনাদের থাকে তাহলে আপনারা ডিপোজিটটা বাইন্যান্স পেতে মানে ইজিলি করতে পারবেন, আর ইজিলি TRC20-তেও করতে পারবেন। কিন্তু এখানে বিকাশ আছে, এগুলো তো যাওয়ার দরকার নেই, আপনারা ডলারটা এই TRC20 এবং হচ্ছে বাইন্যান্স পেতে ডিপোজিট দেবেন, কোনো সমস্যা নেই। এখানে আপনার সর্বনিম্ন মিনিমাম হচ্ছে $10 ডিপোজিট দিয়ে আপনারা কাজ শুরু করতে পারেন। তাই আপনাদের প্রথমে আমি কাজ শুরু করতে বলবো না, কারণ এখানে লস আছে, অনেক রিস্ক আছে, এজন্য প্রথমে কাজ শুরু করার দরকার নেই। আমি যেটার জন্য আপনাদের বলতেছি, আপনারা আমার ভিডিও প্রতিনিয়ত পাবেন, কোনো সমস্যা নেই। আমার ভিডিও দেখে দেখে আপনারা ডেমোতে ট্রাই দেবেন। মিনিমাম আমার সাথে 3 থেকে 6 মাস প্র্যাকটিস করেন, 3 মাস মিনিমাম 3 মাস আমার সাথে প্র্যাকটিস করেন। তাহলে ডেমোতে আপনারা প্রথমেই প্র্যাকটিস করবেন। আপনারা তার পরবর্তীতে আপনাদের নিজের যখন মন মানসিকতা সব কিছু আপনি বুঝতে পারবেন যে না আমার দ্বারা এটা হবে, তখন আপনি রিয়েল ডলার ডিপোজিট করবেন, তার আগে নয়। তো যাই হোক, আমরা এখন ডেমো অ্যাকাউন্টটা ওপেন করব, পার্সোনাল এরিয়াতে যাব। এটা আমাদের রিয়েল অ্যাকাউন্ট, এখান থেকে আমরা ডিপোজিট করতে পারবো, সব কিছু করতে পারবো। এখান থেকে ইন্টারফেসটা অনেক সুন্দর, সব কিছু সুন্দরভাবে করতে পারবেন। এখন আমরা ডেমোতে একটা ওপেন অ্যাকাউন্ট করবো। ডেমোতে অলরেডি ওপেন আছে $10,000। তো এখানে আপনাদের একটা জিনিস বুঝাই আমি, দেখেন এখানে $10,000 আছে। আপনারা মন চাইলে ঢুকে 5 লট, 6 লট, 7 লট করে করে নিয়ে আপনারা টেস্ট করতে পারবেন। তো এখানেই আপনারা ভুল করেন, মেন ভুলটা এখানেই হয়। কারণ কি, আপনারা যখন রিয়েল অ্যামাউন্ট আপনারা এখানে ডিপোজিট করেন, তখন আপনারা করেন কি $50, $100, কেউ $500 নিয়ে একেবারে বসে। তো আপনার হচ্ছে আপনি $10,000 আপনি ডেমো অ্যাকাউন্টে কাজ করছেন, তো $500 নিয়ে যখন রিয়েল অ্যাকাউন্টে আপনারা কাজ করবেন রিয়েল মার্কেটে, তখন আপনাদের পজিশনটা কী হবে? তখন আপনি লস খেতেই থাকবেন। তো এজন্য আপনারা সব সময় চেষ্টা করবেন, এই $10,000 এখানে দরকার নাই, আপনি এখানে সেট ব্যালেন্স এখানে মিনিমাম আপনি 500 করেন, যদি আপনি 500 নিয়ে কাজ করতে চান। আর আমি এখানে বলবো যে 100 নিয়ে কাজ করেন, যখন এই ডলারটা লস হয়ে যাবে আবার 100 সেট করে দেবেন। কিন্তু তখন আপনাদের হবে কি, সাইকোলজিটা বিল্ড আপ হবে, আপনারা চাইলেই মনে করেন যে সব কিছু করতে পারবেন তখন। কারণ রিয়েল অ্যাকাউন্টে আপনারা যদি $100 নিয়ে আসেন আর আপনি ডেমোতে করছেন $10,000 দিয়ে, তখন আপনার সাইকোলজি মিলবে না। কারণ এখানে 5 লট 10 লট দিয়ে করছেন, লাভ অল্পতেই হয়ে গেছে। যখন আপনি $100 নিয়ে আসবেন 0.05 দিয়ে ধরবেন বা 0.02 দিয়ে ধরবেন, তখন তো লস কম, আপনার লাভও কম দেখাবে, লসও কম দেখাবে। তো এজন্য আপনার সাইকোলজি মিলবে না। এজন্য আমি বলবো যে ডেমোতে সর্বনিম্ন $500 এখানে সেট করে আপনারা কাজ শুরু করতে পারেন। তাই আমরা এখানে কি করব, ট্রেডে ক্লিক করব, এখানে এক্সনেক্স টার্মিনাল সিলেক্ট করব এবং এখানে অলওয়েজ দেবো। এক্সনেক্স টার্মিনাল দিলাম, আমরা এগুলো কাইটে দিলাম। আশা করি সবাই বুঝতে পারছেন। যদি কোনো অসুবিধা হয়ে থাকে আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব সবাইকে অ্যান্সার দেওয়ার। তো দেখেন এখানে ডিপোজিট $100 হয়ে গেছে। আমরা এখানে এগুলো কাইটে দেই।
তো এখানে দেখেন হিজিবিজি হয়ে যাচ্ছে জিনিসটা, এটা কেমন দেখা যাচ্ছে। তো যার যেরকম রুচি তাই সেভাবে করতে পারেন। এখানে দেখেন নীল ক্যান্ডেল, এটা হচ্ছে গ্রিন হবে, রেডটা রেড ঠিক আছে। তো এখানে দেখেন এই যে ঘর ঘর হয়ে আছে। তো এগুলো আমাদের পরিষ্কার করার জন্য কি করা লাগবে, এখান থেকে সেটিংয়ে যাব। সেটিংয়ে গিয়ে যেহেতু এখানে নীল ক্যান্ডেল, আমরা এটা সবুজ করব, এটা সবুজে ক্লিক করব, এখান থেকে সবুজ। এবং হচ্ছে ক্যানভাসে চলে আসবো। ক্যানভাসে চলে আসার পর এখানে সলিড থাকবে। আপনাদের যদি ব্যাকগ্রাউন্ড ব্ল্যাক ভালো লাগে ব্ল্যাক করবেন, যেটা ইচ্ছে করতে পারেন। এখান থেকে আমি হোয়াইট করে দিলাম এবং হচ্ছে এখান থেকে নান করে দেব, তাহলে একটু পরিষ্কার হয়ে গেল। আমি এখান থেকে ওকে প্রেস করব। আরেকটা জিনিস খেয়াল করে দেখবেন, এই যে ক্যান্ডেলে ক্লিক করার পরে যে ক্যান্ডেলে আছে কিনা এটা জিনিসটা একটু দেখে নেবেন। এখানে চার্ট, এখানে দেখেন 1 মিনিট আছে, 5 মিনিট আছে, এগুলো আপনারা ইয়া করে নেবেন। এই যে 1 hour, 4 hour, 1 day এরকম আছে। তো আপনারা চাইলেই এখান থেকে এই যে 15 মিনিটে ক্লিক করলে 15 মিনিটের চার্টে আমরা দেখতে পারবো। এখান থেকে আপনারা ড্র করতে পারবেন, সব কিছু এখানে দেওয়া আছে। এখান থেকে সব কিছু এখানে দেওয়া আছে, আপনারা চাইলেই সব কিছু করতে পারবেন। লং পজিশন, শর্ট পজিশন, হ্যাঁ সব কিছু আছে। তো এখানে দেখেন এই যে এই জায়গাগুলো কেমন জানি হয়ে আছে রেড কালার। তো এখানে হচ্ছে মার্কেটটা মার্জিন কমাই ফেলবে, কমাই ফেলার পরে ইয়া করবে। তো এখানে যাই হোক, এটা গোল্ডের মার্কেট। আমরা কি করব, আমরা বিটিসিতে যাব। বিটিসিটাও আমরা এখান থেকে সেট করে নেব, এখান থেকে হোয়াইট করে নেব। নেওয়ার পরে স্যাম্বলে যাব, গিয়ে এখানে এগুলা সবুজ করে নেব, সবুজ, ওকে। এখান থেকে আমরা সেভ দিয়ে যে কোনো একটা নাম দেব, দেওয়ার পরে সেভ দেবো, তাহলে আমাদের এই পেজটা সেভ হয়ে থাকবে। তাই আপনারা চাইলে এখানে আপনার গোল্ডে করতে পারেন, এখানে স্টক মার্কেট সব কিছু এখানে আছে। হ্যাঁ, এখান থেকে আপনারা দেখেন স্টক মার্কেট আছে, crypto আছে, crypto র যেগুলো এ আছে, ফরেক্সের জন্য যা যা আছে সব কিছু এখানে দেওয়া আছে। আপনারা এখানে সার্চ দেবেন, জাস্ট আপনারা পাই যাবেন, আর কিছু করা লাগবে না। তো বেশিরভাগ সবাই গোল্ডে করে এবং বিটিসিতে করে, আমি এই জন্য এটা দেখাচ্ছি। তো এখানে দেখেন চোখের মতো যে আইকনটা, এখানে আপনারা সিঙ্গেল পাবেন, কোথায় কোথায় সাপোর্ট রেজিস্ট্যান্স জোন এগুলো আছে সবগুলো এখানে পাবেন। এখানে ওপেন টিপিএসএল এগুলো পাবেন। এখানে নিউজ ইকোনমিক ক্যালেন্ডার যেটা দেওয়া আছে, এখানে হাই ইম্প্যাক্ট যেটা ওইটা সিলেক্ট করে রাখবেন, এটা অটো সিলেক্ট হয়ে থাকবে। এটা আর মিডিয়াম লো লোয়েস্ট এগুলোর দরকার নেই, এগুলো বেশি একটা নিউজ কাজ করে না, সব থেকে হাই ইম্প্যাক্টটা কাজ করে। তো আমি ডে বাই ডে দেখাবো কোথায় থেকে আপনারা নিউজ দেখবেন, কোথায় থেকে আপনারা কী করবেন, সব কিছু আমি ডে বাই ডে দেখাবো, কোনো রকমের কোনো সমস্যা নেই। এখানে দেখেন রেগুলার ফর্ম আছে, এখানে আপনারা চাইলে ওয়ান ক্লিক মোড করতে পারেন। এখানে ডন শো ইয়েস ফোর্সেস। আচ্ছা, এখানে হলো কি বিষয়টা, এখানে যদি আমি একটা ক্লিক করি তাহলে আমার অর্ডার পড়ে যাবে, ঠিক আছে। আর যখন রেগুলার মোড দেবেন, এখান থেকে রেগুলার ফর্ম দেবেন, তখন আপনাদের এখানে সিলেক্ট করা লাগবে। সিলেক্ট করতে পারবেন যে এখান থেকে আমি 0.02 নেব, এখান থেকে 0.04 নেব, এখানে আমি টিপি দিব, এখানে আমি হচ্ছে টিপি দেব, টিপি এখানে দেবো, এসএল আবার দেবো হচ্ছে ধরেন যে এখানে, এখান থেকে আমি যদি কনফার্মে ক্লিক করি তাহলে আমার অর্ডারটা হয়ে গেছে মার্কেট প্রাইসে। এখানে আসলে মার্কেটটা অটো কাট হয়ে যাবে, এখানে গেলে আমার লাভ $9 হয়ে যাবে। তো এটা তা আজ বেশি কিছু আমি বকবক করব না, আপনাদের জাস্ট আমি দেখানোর ক্ষেত্রে কিভাবে আপনারা অ্যাকাউন্ট ওপেন করবেন, কিভাবে সাজায় নেবেন সব কিছু এখানে দেখানোর ক্ষেত্রে করলাম। ও আমার অর্ডারটা চলতেছে, আমি অর্ডারটা ক্লোজ করে দিই এখান থেকে। আচ্ছা, তাই আমি ডে বাই ডে আপনাদের ভিডিও দেবো, আপনারা আশা করি ভিডিওটা ভালোভাবে দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন ভাই। কারণ আপনার হচ্ছে ট্রেডিংয়ে অনেক কষ্ট আছে, অনেক পরিশ্রম আছে। আর যারা গ্যাম্বলিং করে তো ভাই তাদের কথা কই লাভ নেই, ওরা জুয়ার মতো করে। তাই আমরা রিয়েল মার্কেটে ট্রেড করব, সুন্দরভাবে ট্রেড করব, যেন কোনোভাবে লস না খাই, কীভাবে লস রিকভার করা যায় সব কিছু আমরা জানবো, কোনো সমস্যা নেই। আপনারা এক কাজ করবেন, এই ভিডিও দেখে আপনারা অ্যাকাউন্ট প্রপারলি সাজাই নেবেন, যারা যারা কাজ করতে ইচ্ছুক সাজাই নেন। আমি আস্তে আস্তে ভিডিও দেবো ডে বাই ডে, আপনারা দেখবেন এবং কাজ আস্তে আস্তে করবেন, কোনো সমস্যা নেই। আমার সাথে 3টে মাস সময় দেন, আপনাদের ট্রেডার বানাই ছাড়বো, কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ ট্রেডার হয়ে যাবেন, লস হবে না। আর যারা লস খাইছেন অলরেডি, এখনও শিক্ষা একটু নেন, কারণ হচ্ছে গ্যাম্বলিং করেন না, দেখে শুনে বুঝে কাজ করবেন। কারণ এখানে আমরা মার্কেটে আসলাম, আসার পরে এই যে এখানে উপরে যাচ্ছে আমরা বাই করে ফেললাম, এই জিনিসগুলো ভাই করা যাবে না, দেখে শুনে কাজ করতে হবে। তো যাই হোক, আপনারা অ্যাকাউন্টটা ক্লিয়ার করে রাখবেন সবাই আশা করি। তারপর আমি ইনশাল্লাহ কালকে আবার ভিডিও দেবো, আপনারা ভিডিও দেখেন, আমি প্লেলিস্ট তৈরি করে রাখবো, কোর্সের মতো করে সব কিছু দেবো, মানে আমার নলেজে যা আছে যেভাবে আপনাদের শেখানো দরকার আমি সবটুকু দিয়ে ট্রাই দেবো ইনশাল্লাহ, কোনো রকমের কোনো সমস্যা নেই। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর আপনারা চাইলে একটু লাইক এবং হচ্ছে সাবস্ক্রাইবটা করে রাখতে পারেন। Thank you.